হ্যালো গাইস, তোমাদের সামনে নিয়ে এসেছি আবার আর একটা নতুন রেসিপি। এটা হচ্ছে সম্পূর্ণ মিষ্টির আইটেম। এটা বান করার জন্য আমি প্রথমে নিয়ে নিলাম 1 কাপ পরিমাণ মতো ময়দা। এখানে কিন্তু মেজারমেন্টটা খুবই দরকার। তারপর আমি নিয়ে নেব ওই কাপেরই হাফ কাপ মতো বেসন। এখানে ময়দা আর বেসন আমি এখানে দুটোই ইউজ করছি। তারপরে আমি এখানে দেব হচ্ছে বেকিং সোডা। এই রেসিপিটার জন্য আমাদের কিন্তু বেকিং সোডাটাই মাস্ট। এখানে টোটাল আমি 1 চামচের মতো, মানে ছোটো চামচের 1 চামচ বেকিং সোডা আমি দিয়ে দেব। তারপর আমি এখানে দেব হচ্ছে 1 চামচ নুন। 1 চামচের পুরোপুরি দেবো না, 1 চামচের থেকে একটু কম নুন দেব। নুনটা আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী এবং স্বাদ মতো দিয়ে দেবেন। যেহেতু এটা মিষ্টির আইটেম, সেই কারণে কিন্তু খুব একটা বেশি নুন দেওয়ার প্রয়োজন হয় না। তারপর আমি এখানে দিয়ে দেবো হচ্ছে ফুড কালার। এখানে আমি অরেঞ্জ ফুড কালার ইউজ করেছি। এখানে চাইলে আপনারা কেশরের যে কালার হয় সেই কেশর কালারও কিন্তু ইউজ করতে পারেন, তবে এর পরিমাণটা কিন্তু খুবই কম। সমস্ত শুকনো উপকরণগুলোকে আমি ভালোভাবে মিক্স করে নেব শুকনো অবস্থায়। তারপরে আমি দেব হচ্ছে টক দই। এই রেসিপিতে আমাদের টক দইটা লাগবে। আশা করি তোমরা এখন অনেকেই বুঝতে পেরে গেছো যে এখানে আমি কি রেসিপি আজকে তোমাদের সাথে শেয়ার করছি। হ্যাঁ, অবশ্যই কিন্তু এটা রথযাত্রা স্পেশাল। সো গাইজ, তোমরা যারা যারা প্রথমেই বুঝতে পেরে গেছো তারা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। তারপর আমি টক দইয়ের সাথে ভালো করে মিক্স করে নেব। তারপর এখানে দেব হচ্ছে রিফাইন্ড অয়েল। এখানে আমি রিফাইন্ড অয়েল দিয়ে দেবো 2 চামচ পরিমাণ মতো। তবে আমার এখানে কিন্তু পরিমাণটা একটু বেশি ছিল, তাই জন্য রিফাইন্ড অয়েলটাও কিন্তু আমাদের 2 চামচ লেগেছে। তারপরে আমি প্লেন ওয়াটার দিয়ে ভালো করে একটা ব্যাটার রেডি করে নেব। তবে এখানে জলের কালারটা তোমরা ইয়েলো দেখতে পারছো, কারণ আমি এখানে চামচটাকে জলটার মধ্যে দিয়েছিলাম, তাই জন্য চামচের মধ্যে যে কালারটা লেগেছিলো সেই কারণে কিন্তু জলের কালারটা ইয়েলো হয়ে গেছে। বাট এটা কিন্তু আমার নর্মাল জল। সেই নর্মাল জল দিয়ে একটা ব্যাটার আমি রেডি করে নেব। এই ব্যাটার কিন্তু দেখে বুঝতেই পারছো খুব একটা পাতলা হবে না আর খুব গাঢ়ও হবে না। মোটামুটি একটা কনসিস্টেন্সির ব্যাটার রেডি করে নিতে হবে, যাতে আমাদের মিষ্টিটা খুব সুন্দরভাবে বানাতে পারে। তারপরে আমি চলে যাব চিনি শিরাটা বানানোর জন্য। তার জন্য যে পরিমাণে আমি যে কাপের মেপে আমি ময়দা নিয়েছিলাম সেই কাপের মেপে আমি চিনি দিয়ে দেবো, আর ওই কাপেরই 1 কাপ জল দিয়ে দেবো। তারপর দিয়ে দেবো কিছুটা দুধ, যাতে এইখানে যে ছাঁকটা আসবে সেই ছাঁকটা কিন্তু একেবারে চলে যায়, মানে চিনির শিরার মধ্যে চিনির যে ময়লাগুলো থাকে সেটা সম্পূর্ণরূপে বেরিয়ে যাবে। তারপরেই চলে গেলাম দেখো জিলেপি ভাজতে। আশা করি তোমরা এখন বুঝতেই পেরে গেছো আজকে আমি তোমাদের সাথে যে রেসিপিটা শেয়ার করছি সেটা হচ্ছে রথযাত্রা স্পেশাল জিলেপি। হ্যাঁ, এই জিলেপি কিন্তু খুবই মাস্ট। আমরা রথের মেলায় বেরিয়ে জিলাপি খাবো না, এটা কিন্তু হতেই পারে না। তাই জন্য চলো বাড়িতেই সেই জিলাপির রেসিপি করে নেওয়া যেতে পারে এবং সেটা করাটা কিন্তু খুবই ইজি। সো এরকমভাবে ভালো করে আমরা জিলাপিগুলোকে ভেজে নেব। আর অবশ্যই জিলাপি ভাজার জন্য প্রথমেই কিন্তু আমাদের তেলটাকে পুরোপুরি ভালো করে গরম করে নিতে হবে। তারপর গ্যাসের টেম্পারেচারটা কিন্তু একটুখানি মিডিয়াম টু লোতে রাখতে হবে, তারপরে কিন্তু জিলাপিগুলো ভাজতে হবে, নাহলে কিন্তু জিলাপিগুলো পুড়ে যেতে পারে। তারপরে জিলিপিগুলো ভাজা হয়ে যাওয়ার সাথে সাথে আমরা দিয়ে দেবো হচ্ছে চিনি শিরার মধ্যে। তবে চিনি শিরাটা কিন্তু একেবারে ঠান্ডা হলে চলবে না, এটা একটুখানি উষ্ণ গরম অবস্থায় রাখতে হবে, তাহলেই কিন্তু আমাদের জিলাপি কিন্তু সমস্ত রসটাকে অ্যাবজর্ব করতে পারবে। এখানে দেখতেই পাচ্ছ আমি কি সুন্দরভাবে জিলিপিগুলোকে করে নিয়ে তারপরে চিনি শিরার মধ্যে দিয়ে দিচ্ছি। তবে হ্যাঁ, আমি যেহেতু এক্সপার্ট নই সেই কারণে কিন্তু জিলাপি প্রথম প্রথম এরকম একটু ব্যাঁকাতারা হতেই পারে, তাতে কিন্তু নো টেনশন, বাট আড়াই প্যাচই কিন্তু হচ্ছে। তোমরা কিন্তু এরকমভাবেই করে নিতে পারো। আমি এখানে একটা নজেলসের মাধ্যমে করেছিলাম, যেরকম আমরা কেকের যে নজেলস আমরা ইউজ করি, তোমরা চাইলে বোতলের মধ্যেও বা অন্য কোনো পেপারের মধ্যে দিয়েও কিন্তু করে নিতে পারো। সো গাইস, এরকমভাবে সমস্ত জিলাপিগুলো আমি ভেজে নিয়ে তারপরে চলে যাব আমাদের জিলাপি খাওয়ার জন্য। আর হ্যাঁ, এই জিলাপি কিন্তু গরম গরম খেতে কিন্তু দারুণ লাগে। তবে হ্যাঁ, তার জন্য কিন্তু চিনি শিরাটা কিন্তু মাস্ট গরম থাকতেই হবে। তাই জন্য চিনি শিরাটা কিন্তু হয়ে যাওয়ার পরেও তোমাদেরকে গ্যাসের ফ্লেমটা লো করে তোমরা রেখে দিতে পারো। তার ফলে চিনি শিরাটা খুব ভালোভাবে গরম থাকবে এবং তাড়াতাড়ি চট করে ঠান্ডা হয়ে যাবে না। তারপর জিলিপিগুলোকে ভেজে ভেজে চিনি শিরার মধ্যে ডুবিয়ে রাখতে হবে। হ্যাঁ, চিনি শিরার মধ্যে মোটামুটি 10 থেকে 15 মিনিট ডুবিয়ে রেখে তারপরে তুলে নিলেই কিন্তু আমাদের জিলাপি একেবারে রেডি হয়ে যাবে। দেখতেই পাচ্ছ আমি এখানে সার্ভ করে দিয়েছি। এরকম রথযাত্রা স্পেশাল জিলাপি, এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানিও। ভালো লাগলে একটা লাইক করে দিও, আর আমার চ্যানেল যারা নতুন দেখছো প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে দিও। ওকে, সো তোমাদের সাথে আবার পরবর্তী ভিডিওতে দেখা হবে। ততক্ষণের জন্য তোমরা সবাই সুস্থ থাকো, ভালো থাকো, সাবধানে থাকো। আবার পরবর্তী ভিডিও নিয়ে ফিরে আসছি খুব তাড়াতাড়ি। আর হ্যাঁ, খুব ভালোভাবে রথযাত্রা সেলিব্রেট করো, রথ দেখো, জিলাপি খাও, আর মেলায় যাও আর এনজয় করো। সো গাইস, শেষ করছি এখানেই, টাটা।